চালককে মারধর করার অভিযোগে বাস বন্ধ রাখল বাস কর্মীরা। আসানসোলের কুলটি থানার বরাকরের ঘটনা। বাস চালককে মারধর করার অভিযোগ উঠল বেশ কয়েকজনের বিরুদ্ধে। প্রতিবাদে বাস পরিষেবা বন্ধ রাখল বাস কর্মীরা।
নেমেছে ওয়াইফার হাত দিয়ে আমার কাঁচ ভেঙে দিয়েছে, আর একটা গেট খুলে মারলো। যখন আমাকে মারেছে তো দেখলো বাওয়াল হয়ে যাবে, কাঁচ ভেঙেছে, স্করপিওটা পালিয়ে গেছে, পালিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে।
ঘটনার প্রতিবাদে বাস পরিষেবা বন্ধ রাখে বাস কর্মীরা। তাদের দাবি, এই ঘটনায় অবিলম্বে সকল অভিযোগ গ্রেপ্তার করতে হবে তৎক্ষণাৎ।
ড্রাইভারকে বললো, এই গাড়িটা একটা সাইড কর। গাড়িটা সাইড করে নিল। সাইড করার পর ও গাল ফাল দিল, তো ড্রাইভার বললো, এই গাল ফাল কেন দিচ্ছি? তারপরে ওরা নেমে পড়ে সামনে কাঁচ ভেঙে ড্রাইভারকে মারধর করলো। যখন দেখলো আমরা সব দৌড়াদৌড়ি করলাম, ছেলেটাকে ধরলাম, আর ও গাড়ি নিয়ে পালিয়ে গেল, দুটো একটা ছেলেকে নিয়ে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।